নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। তো ছেলের স্কুলের প্রজেক্ট ছিল লেটার বক্স বানানো, মানে অ্যাকচুয়ালি লেটার বক্স বানানো না, ও পোস্টম্যান হবে, তো দুটো অবজেক্ট বানিয়ে নিয়ে যেতে হবে। তো পোস্টম্যান হিসেবে লেটার বক্সটা অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট। তো আমার হাজব্যান্ড বানাচ্ছে, আর ও যে জিনিসটা বানায় সেটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়, কারণ ওর হাতের কাজ প্রচণ্ড নিখুঁত আর প্রচণ্ড ভালো। তাই তোমাদের সাথে একটি ছোট্ট ভিডিও আকারে শেয়ার করে নিচ্ছি। তো এই যে ওর বাবা বানাচ্ছে, তো সত্যি অনেকটা সময় নিয়ে অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে লেটার বক্সটা। সত্যি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, একদম অরিজিনালের মতো। তো দেখো তোমরা ফাইনাল লুকটা কীরকম লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সত্যি কি লেটার বক্সের মতো দেখতে হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টে তোমরা জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ছোট ছোট ভিডিও আমি আবার দেবো।